কাল অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ, ৩,৫০০-এর বেশি দাগি গ্রুপ সি গ্রুপ ডি নাম প্রকাশ করবে এসএসসি। কাল থেকে শিক্ষাকর্মী নিয়োগের অনলাইনে আবেদন শুরু। মঙ্গল থেকে বাড়ি বাড়ি বিএলওরা, আর 24 ঘন্টা যে যেখান দিয়ে এসেছে সেই রাস্তা দিয়ে পালাও, না হলে বিএসএফ চুলের মুঠি ধরে বের করবে, হুঙ্কার শুভেন্দুর। বংশীহারিতে দুই বাংলাদেশি থাকার অভিযোগ জানালেও পুলিশ নির্বিকার। মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক পোস্ট সুকান্ত, বিএসএফ কি করছিল, পাল্টা জয়প্রকাশ। মঙ্গলে আগরপাড়ায় মিছিলের ডাক শুভেন্দু অধিকারী, মেলেনি অনুমতি।
স্বাভাবিকভাবে বাতিল করেছে ভাইপোর নির্দেশে। আমাদের জেলা সভাপতি আগামীকাল কোর্টে যাচ্ছে।
ফের কাটোয়ায় ভুতুড়ে ভোটার, ৭৯ নম্বর বুথে ৪৩ জন মৃত ভোটার, তালিকা প্রকাশ করে কমিশনের নালিশ বিজেপির। এসআইআর এ বাদ যাবে, প্রতিক্রিয়া মহকুমা শাসকের। শীতলকুচিতে বিজেপি বিধায়ককে গো ব্যাক স্লোগান তৃণমূলের, দেখানো হলো কালো পতাকা। ভোটের বিহারে রাহুল গান্ধীর নয়া জনসংযোগ, বেগুসরাই গিয়ে জলে নেমে ধরলেন মাছ, সাঁতার কাটতে দেখা গেল কংগ্রেস সাংসদকে।